নমস্কার, সকলকে স্বাগত সংবাদ শিরোনামে। সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। শুরু করছি আজকের প্রতিবেদন। সামনে বিধানসভা ভোট, আর তার আগে একের পর এক রাজনৈতিক হিংসার খবর সামনে আসছে। কিন্তু এবার শাসক দল নয়, বিরোধী নেতার হিংসার কবলে রাহুল গান্ধী। হ্যাঁ, ঠিকই বলছি, বিরোধী নেতার হিংসার কবলে রাহুল গান্ধী। নির্বাচনের আগে এই তাণ্ডবলীলা কি প্রভাব ফেলবে বিরোধী শিবিরের ভোট ব্যাংকের খাতায়, এটা প্রশ্ন উঠছে। ব্যানার ছিঁড়ে রাহুল গান্ধীর ছবিতে কালি, মৌলালিতে প্রদেশ congress দপ্তর বিধান ভবনে ভাঙচুর, এরকম একাধিক অভিযোগ উঠেছে বিজেপি নেতা রাকেশ সিং এর বিরুদ্ধে। শুক্রবার রাতে প্রদেশ congress অফিসে বিজেপি কর্মীদের নিয়ে তাণ্ডব চালায় রাকেশ। সাউথ সিটি এলাকা থেকে তার ছেলেকে গ্রেফতার করা হয়। টানা পাঁচ দিন গা ঢাকা দেওয়ার পর অবশেষে তার নাগাল পায় লালবাজার পুলিশ। মঙ্গলবার রাতে ট্যাংরার ফ্ল্যাট থেকে তাকে গ্রেফতার করা হয়। তারপর গ্রেফতারের পর বুধবার আদালতে তাকে পেশ করা হয়েছে। গ্রেফতারের সময়ও মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে ছাড়েননি রাকেশ। সঙ্গে একাধিক কথা বলতে শোনা যায় কলকাতার নাগরপাল মনোজ কুমার বর্মার বিরুদ্ধে। এখন একটাই প্রশ্ন উঠে আসছে, রাজ্যে কোনো বিশেষ রাজনৈতিক দলের বিরুদ্ধে প্রশ্ন করলে কি এরকম তাণ্ডবলীলার সাক্ষী হতে হবে রাজ্যবাসীকে?
সম্প্রতি বিহারের দ্বারভাঙায় আরজেডি কংগ্রেসের ভোট অধিকার যাত্রার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মা হীরাবেন মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হয়, যা নিয়ে জাতীয় রাজনীতিতে তীব্র ঝড় উঠেছে। দ্বারভাঙার এক সভা থেকে করা এই আপত্তিকর মন্তব্যের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়েছে, যার বিরুদ্ধে বিজেপি তীব্র প্রতিবাদ জানায়। এই ঘটনার প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী narendra modi অত্যন্ত কঠোর ভাষায় জবাবও দিয়েছেন।
मुझे जन्म देने वाली मेरी मां ने मुझे अपने दायित्वों से मुक्त कर दिया था और मां ने मुझे आशीर्वाद दिया कि बेटा जाओ, देश की करोड़ों माताओं की सेवा करना। आप सब जानते हैं, अब मेरी मां का शरीर तो इस दुनिया में नहीं है। मेरी उस मां को जिसका राजनीति से कोई लेना देना नहीं, जिसका शरीर भी अब नहीं है, मेरी उस मां को आरजेडी congress के मंच से भद्दी गालियां दी गई। आपके चेहरे।
প্রধানমন্ত্রীর মাকে এমন অপমানের পাল্টা জবাব দিতে শুক্রবার রাতে প্রদেশ congress অফিসে বিজেপি কর্মীদের নিয়ে তাণ্ডব চালায় রাকেশ সিং।
কলকাতা পুলিশ হুঁশিয়ার, কলকাতা পুলিশ হুঁশিয়ার।
राकेश सिंह कभी डरा नहीं है, ना कभी डरेगा।
এই ধরনের কাজ করে হয়তো পাবলিসিটি পাওয়া যায়, কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতি খারাপ হচ্ছে এগুলোতে। ঠিক আছে, আইন আইনের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, বাকিরাও করে, নতুন কিছু না। আমাদের আগে যখন সুদীপ বাবুরা অ্যারেস্ট হয়েছিলেন, টিএমসির নেতারা, মন্ত্রীরা লোকজন নিয়ে এসে আমাদের পার্টি অফিসে ইট পাটকেল মেরে ভাঙাভাঙি করেছে। এ তো নতুন কিছু নয়, এই সংস্কৃতি আছেই বাংলায়। সে করেছে হয়তো, তার জন্য ঠিক আছে, আইন যদি মনে করে এটা ঠিক হয়নি, আইন ব্যবস্থা নেবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।